মাবুদ মাওলা মেহেরবান, আমরা যারা হাত পেতেছি, আমাদের দুঃখিনী মা, প্রিয় বাবা, মায়ের বংশের আত্মীয় যারা দুনিয়ায় নাই, বাবার বংশের আত্মীয় যারা কবরে চলে গেছে, শ্বশুর বংশ, শাশুড়ি বংশ, প্রিয় উস্তাদ, সহকর্মী, সহযাত্রী, সহপাঠী, একান্ত স্নেহের ছাত্র ছাত্রী যারা, তাদের প্রিয়জন যারা দুনিয়ায় নাই, কাবা ঘরের প্রিয় সাথী যারা, আরাফাতের প্রিয় সাথী যারা, যারা দুনিয়ায় নাই, বংশের যারা দুনিয়ায় নাই, যত মাহফিলে গিয়েছি, যত কমিটি দাওয়াত দিয়েছেন, যত শ্রোতা ছিলেন, বক্তা ছিলেন, সভাপতি ছিলেন, যারা দুনিয়ায় নাই, আল্লাহ যত লাশের গোসল দিয়েছি, যত লাশের দাফন কাফন জানাজায় শরীক হয়েছি, যত গোরস্থানে দাঁড়িয়েছি, যারা দুনিয়ায় নাই, দয়া করে আল্লাহ মাহফিলের সওয়াব তুমি তাদের সকলের আরওয়ার উপরে পৌঁছে দাও। আয় আল্লাহ পাক, মায়ের প্রিয় বান্ধবী যারা, বাবার প্রিয় বন্ধু যারা, দুর্দিনে দুঃসময়ের সাথী যারা, আমাদের যারা ভালোবাসতেন, আগলে রেখেছেন, স্বপ্ন দেখতেন আমরা বড় হব, বিপদে আপদে যারা পাশে এসে ছায়ার মতো দাঁড়িয়েছেন, এদের ভিতর থেকে যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, দয়া করে মালিক তুমি তাদের সকলের আরওয়ার উপরে সওয়াব পৌঁছে দাও। রব্বিল আলামিন। الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, কয়েকজন মুসাফির গোলাম কোরআনের দায়ী, দ্বীনের দায়ী, ঐতিহ্যবাহী ভাঙ্গুড়া উপজেলার প্রাণকেন্দ্র অবস্থিত শরৎনগর ফাজিল মাদ্রাসার ৯৭তম বার্ষিক মাহফিলে আয় আল্লাহ, তোমার নাম নিয়ে রাসূলের নামে দরুদ ও সালাম পাঠিয়ে বড় আশা নিয়ে তোমার দুয়ারে হাজির হয়েছি। দয়া করে মাওলা মাবুদ মেহেরবান, আমাদের জিন্দেগির অপরাধগুলো তুমি মাফ করে দাও। এই মাহফিল খান আল্লাহ তুমি কবুল করে নাও। এর সবটুকুন তামাম দুনিয়ার মাটির নিচে যারা ঈমান নিয়ে চলে গেছে আল্লাহ দয়া করে তুমি তাদের আরো আরো করে সব পৌঁছে দাও। মাবুদ মাওলা মেহেরবান, আমরা যারা হাত পেতেছি, আমাদের দুঃখিনী মা, প্রিয় বাবা, মায়ের বংশের আত্মীয় যারা দুনিয়ায় নাই, বাবার বংশের আত্মীয় যারা কবরে চলে গেছে, শ্বশুর বংশ, শাশুড়ি বংশ, প্রিয় উস্তাদ, সহকর্মী, সহযাত্রী, সহপাঠী, একান্ত স্নেহের ছাত্র ছাত্রী যারা, তাদের প্রিয়জন যারা দুনিয়ায় নাই, কাবা ঘরের প্রিয় সাথী যারা, আরাফাতের প্রিয় সাথী যারা, যারা দুনিয়ায় নাই, বংশের যারা দুনিয়ায় নাই, যত মাহফিলে গিয়েছি, যত কমিটি দাওয়াত দিয়েছেন, যত শ্রোতা ছিলেন, বক্তা ছিলেন, সভাপতি ছিলেন, যারা দুনিয়ায় নাই, আল্লাহ যত লাশের গোসল দিয়েছি, যত লাশের দাফন কাফন জানাজায় শরীক হয়েছি, যত গোরস্থানে দাঁড়িয়েছি, যারা দুনিয়ায় নাই, দয়া করে আল্লাহ মাহফিলের সব তুমি তাদের সকলের আরওয়ার উপরে পৌঁছে দাও। আয় আল্লাহ পাক, মায়ের প্রিয় বান্ধবী যারা, বাবার প্রিয় বন্ধু যারা, দুর্দিনে দুঃসময়ের সাথী যারা, আমাদের যারা ভালোবাসতেন, আগলে রেখেছেন, স্বপ্ন দেখতেন আমরা বড় হব, বিপদে আপদে যারা পাশে এসে ছায়ার মতো দাঁড়িয়েছেন, এদের ভিতর থেকে যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, দয়া করে মালিক তুমি তাদের সকলের আরওয়ার উপরে সব পৌঁছে দাও। আয় আল্লাহ, অসুস্থ যারা বিছানায় পড়ে গেছে, তোমার দারুণ শেফা থেকে শেফা আদিলা কামেলা দাও। অসুস্থ অবস্থায় যারা বেঁচে আছে আল্লাহ, হায়াত যদি দিয়েই থাকো সুস্থ করে দাও। হায়াত না থাকলে আল্লাহ তুমি মানে মানে তুমি প্রিয় গোলাম হিসেবে মেহমান হিসেবে কবুল করে নাও। অসুস্থদের আল্লাহ সুস্থ করো। পিত্তথলির পাথর, কিডনিতে পাথর, urology, neurology, surgery, cardiology, medicine, আল্লাহ ক্যান্সারের রোগ রক্ত পাল্টাতে হয়, আল্লাহ হার্টের সমস্যা, ব্রেন টিউমার, স্ট্রোক করেছেন, রোগের সঙ্গে জর্জরিত যাদের জীবন, কোন ডাক্তারের কাছে যাব, ঔষধ খাবো, দয়া করে সেই ডাক্তার সেই ঔষধ তুমি চিনিয়ে দাও। আল্লাহ তোমার খাস মেহেরবানি দিয়ে আমাদের তুমি সুস্থ করে দাও। যারা অসহায় আল্লাহ সহায় হয়ে যাও, বেপানারে আল্লাহ তুমি পানা দাও। এই মাদ্রাসার যারা জমিদাতা, মাদ্রাসার যারা ভবনদাতা, মাদ্রাসার কমিটির যারা 97টা বছর যাবৎ বিভিন্ন সময় বিভিন্ন পর্বে দায়িত্ব পালন করলেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের মাফ করে দাও। যারা বেঁচে আছেন আল্লাহ হায়াতে বরকত দিয়ে দাও। আল্লাহ বিদেশ যাওয়ার নিয়ত করেছেন কবুল করো। আল্লাহ মেধাবী ছাত্রদের উন্নত ফলাফলের জন্য কবুল করো। আল্লাহ বিদেশ গিয়ে বিপদে আছে সাহায্য করো। আল্লাহ প্রতিটি সন্তানকে তুমি আদর্শ নাগরিক বানায় দাও, নেককার পরহেজগার মুমিন মুত্তাকিদের নেতৃত্বের যোগ্যতা সম্পন্ন বানায় দাও। আয় আল্লাহ পাক, বিয়ের উপযুক্ত যারা আছেন দয়া করে তুমি তাদের চরিত্র ভালো করে দাও। আল্লাহ মেয়ে আছে ছেলে দাও, ছেলে আছে মেয়ে দাও, ছেলে মেয়ে যার নাই মালিক, দুঃখিনী বোনের চোখের পানি তুমি কবুল করো। তুমি তো সে আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে তুমি সন্তান দিয়েছো, তুমি সে আল্লাহ আজও আছো।
যে ভাইয়ের সন্তান হয় না, যে বোন সন্তান ধারণ করতে পারে না, তুমি তাকে যোগ্য বানিয়ে দাও। নেককার পরহেজগার সর্বাঙ্গ সুন্দর আল্লাহ একটা সন্তান তুমি দাও। যে বোনের পেটে সন্তান আছে আল্লাহ দুনিয়া আসার পথ সহজ করে দাও। মা এবং সন্তানের জীবন তুমি সুস্থতার সাথে কবুল করে নাও। ঘরে ঘরে কোরআনের হাফেজ দাও, ঘরে ঘরে আলেম বানায় দাও, ঘরে ঘরে আমলদার বানায় দাও। আল্লাহ ফিলিস্তিনি ভাই বোনদের কান্না, মিয়ানমারের ভাই বোনদের কান্না, উইঘরের ভাই বোনদের কান্না, লেবাননের ভাই বোনদের কান্না, সিরিয়ার ভাই বোনদের কান্না, আলজেরিয়ার ভাই বোনদের কান্না, মিন্দানাওয়ের বন্দিনী ভাই বোনদের কান্না, আফ্রিকার নিগৃহীত নির্যাতিত অপমানিত লাঞ্ছিত মানবতার কান্না, গুজরাট কাশ্মীরের দুর্দশাগ্রস্ত বিপন্ন মানবতার কান্নাকে তুমি শোনো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আয় আল্লাহ, আমাদের সকলের মোনাজাত কবুল করো, সকলকে আমলের দুয়ার খুলে দাও, পাপ থেকে বাঁচাও, জান্নাতের পথে অগ্রগামী করো, আমাদের রিয়া দূর করো, হিংসা দূর করো, কামনা বাসনা লোভ লালসা থেকে আমাদের অন্তরটাকে তুমি পরিশুদ্ধ করে দাও। আয় আল্লাহ, মুহতারামা মোসাম্মদ নাজমুন নাহার আজকের মাহফিলের তিনি সভাপতি ছিলেন, উপজেলা নির্বাহী অফিসার। আয় আল্লাহ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক, লক্ষ লক্ষ ওস্তাদদের ওস্তাদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম, তোমার গোলামকে তুমি হায়াতে তৈয়বা দান করো। আমার বন্ধু মাওলানা মোহাম্মদ ইকরামুল হক, তুমি তার জবানকে আমৃত্যু দিনের উচ্চকিত কণ্ঠে উচ্চকিত থেকে উচ্চকিত করে দিনের দায়ীর ভূমিকা পালন করার তৌফিক দাও। আমার ভাই আলহাজ মাওলানা মোহাম্মদ নূর ইয়াহিয়া হেলাল, তোমার এই গোলামকে তুমি দিনের জন্য কবুল করো। মোহতারাম মুকাররম উস্তাদ সোহেল আজিজ মোহাম্মদ মহসিন আলী, আল্লাহ তুমি তোমার গোলামের নেতৃত্বে এই দিনই প্রতিষ্ঠানকে এই জনপদের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে কবুল করো। আমন্ত্রিত অতিথিবৃন্দকে কবুল করো, ওলামায়ে হযরতদের কবুল করো। আল্লাহ আমাদের চলার পথ জান্নাতের দিকে যেন হয় তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।